ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, যার কারণে কাল প্রথম অংশ দিয়েছি, আজকে দ্বিতীয় অংশ। তো এই তো থালাবাটি ধুইতেছে অনেক লোকজন। সারাদিনে বিদ্যুৎ ছিল না, তো ভাবতে পারেন যে এভাবে থালাবাটি ধয় কেন। সারাদিনে বিদ্যুৎ ছিল না, যার কারণে টাঙ্কিতে পানি উঠাতে পারে নাই। তো ওই যে বাহির থেকে পানি আইনে থালা বাটি, তারপরে এমনি ধোয়া পাকলা যা যা যাবতীয় কাজ সম্পন্ন করছে। সারাদিনে কারেন্ট আসে নাই। তো এগুলা শেষ করে আমি একটু রাস্তার দিকে আসলাম। তো রাস্তার দিকে আমার এক আন্টি যে মাছ মারতেছে। গ্রামের বাড়ি একটা জিনিস যে একটু খালি ভাত হইলে বা বাজার ঘাটে না যেতে পারলে, তো সেই ক্ষেত্রে বর্ষার সিজনে আর কি, বা অন্য অন্য এলাকায় নদী যদি থাকে তাহলে যারা জাল দিয়ে মাছ মারতে পারে তাদের জন্য আর কি সুবিধা। তো উনি তো নাইমা চিংড়ি মাছ ইয়া করতেছে। তা আমি যে আবার একটু বাটিতে দেখলাম, তো উনি চিংড়ি মাছ রান্না করব, আবার ওই যে কলমি শাক, নিচে কলমি শাকও ভাজি করব। তো গ্রামের এই দৃশ্যগুলো কিন্তু খুব ভালো লাগে। তো এই তো এই জায়গার থেকে এই মাছগুলো ধরছে, তো উনি আরও ধরছে, তো ওইগুলো ওনার মেয়েরা বাড়িতে নিয়ে গেছে, তো আবার নামলো। আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। এগুলো ছোটোবেলা আমরাও করছি অনেক, আমাদের ওখানে যখন পানি হতো। তো আমি এখন ওনারে ওখানে রাইখে চলে আসছি, আমার ভিতরে ডাকতেছে, খাবারের সময় হয়ে গেছে। তো এই তো খাবার দাবারের পালা এখন, তো সব কিছু রেডি করে নিতেছে আমার এক আন্টি। তো এই তো নিচেও রাখা আছে অনেক রান্না বান্না। তো এখানে আছে এই যে মাছ রান্না, রুই মাছ, এদিকে আছে কলমি শাক ভাজি, এখানে আছে চাল কুমড়। আর এখানে যে সকালবেলা খিচুড়ি রান্না করছিল ওইটা এখনও কিছুটা আছে। তো এখন আমি তো ডাইনিং টেবিলে যাইতেছি বা বারান্দায় যাই, এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। তো ডাইনিং টেবিলে ধরবো না, অনেক লোকজন তো জায়গা হবে না, যার কারণে বারান্দায় তো খাটের উপর বসছে, কেউ সোফার উপর বসছে। তো এখানে অনেক লোকজনই আসে, দুপুরে খাওয়া দাওয়া সারতেছে। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমাদের রান্নাবান্নার ভিডিও বা ফ্যামিলি ব্লগ যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই তো এই দিকটা সন্ধ্যাবেলা মিষ্টি নিয়ে আসছে। তো মিষ্টিটা কিসের তা আজকে বলেই দেই। মিষ্টিটা হয়েছে বিয়ের মিষ্টি। তো বিয়ে হয়েছে আপনার হয়েছে মসজিদে। তো মসজিদে বিয়ে পড়ানো শেষে তা বাসায় তো মিষ্টি নিয়ে এসে, তো এখন ঘরে ঘরে সব যা সবাইরে মিষ্টি দিব। আর আমরা দাঁড়ায় দাঁড়ায় মিষ্টি খাইতেছি, একজনে দুষ্টামি করতেছি। তো বিয়েটা কার হয়েছে আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলবো। তো এখানে সবাই আছে, তো ভিডিও করে নিছি আর ভাগাভাগি করতেছি, মিষ্টি কাকে দিব না দিব, সবাই মিলে আবার দুষ্টুমি ফাজলামি করতেছি। তো আমি একটা মিষ্টি নিয়ে খাইয়ে নিলাম অলরেডি।
তো মিষ্টি খাওয়া শেষে এখন আমি একটু যা হাত ধুয়ে নেব, বিছিনে আসছি। তো পাকের ঘরটাও এলোমেলো, আপনারা ভাবতে পারেন এত গোছানো কেন, যেহেতু লোকজন বেশি যার কারণে হাঁড়ি পাতিলও বেশি, রান্নাবান্না বেশি। আর এদিকে অর্ডার পাশে দিয়ে আবার খাবার নিমটি, তো নিমটিও খেয়ে নিলাম।